আল্লাহ, দুনিয়ার তামাম মকবুল আউলিয়া আল্লাহদের আরওয়াহে পাকে পৌঁছাই দাও। ইয়া আল্লাহ, সওয়াবুল হাদিয়া সুলতান সিলেট বাবা শাহজালাল শাহ পরান তিনশো ষাট আউলিয়া সহ সনদুনা মুর্শিদুনা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি সহ আল্লাহ আমরার পাশে সাহিত্য তোমার মকবুল অলি পীর মিয়া সানখা রহমাতুল্লাহ আলাইহির আরওয়াহে পাকে পৌঁছাই দেও। রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله محمد وآله وأهل بيته وأصحابه أجمعين. اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على الشفيع في جميع الأنام. إلهي بجاه نبيك المصطفى ورسولك المرتضى طهر قلوبنا من كل وصف يباعدنا عن مشاهدتك ومحبتك، وأمتنا على السنة والجماعة والشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. يا الله، মাহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই মাহফিলের শুরু থেকে নিয়ে পর্যন্ত যত খতমাত হয়েছে, আল্লাহ খতমে কোরআন, খতমে খাজেগান, মিলাদ শরীফ, দুরূদ শরীফ, কোরআন শরীফের তেলাওয়াত, জিকির আজকার, সদকা খয়রাত, শিন্নি সালাওয়াত তামাম রে তোমার ওয়াস্তে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, দেশ থেকে বিদেশ থেকে যে যেরকম সাহায্য সহযোগিতা করছেন তামাম রে তোমার ওয়াস্তে কবুল ফরমাও। তামামর সওয়াবর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া ওয়ালান তোমার হাবিবর খেদমত পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, মদিনার সোনার চান্দার দরজাত রে বুলন্দ করি দেও। মদিনাওয়ালার রূহ মুবারক মজলিসের প্রতি খুশ আর রাজি করি দেও মাওলা। ইয়া আল্লাহ, সওয়াবর হাদিয়া আদম আলা নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী তামামর আরওয়াহে পাকে পৌঁছাই দাও। ইয়া আল্লাহ, সওয়াবর হাদিয়া তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আল্লাহ শুহাদায়ে কেরাম, শুহাদায়ে বদর, উহুদ, শুহাদায়ে কারবালা সহ আল্লাহ দুনিয়ার তামাম মকবুল আউলিয়া আল্লাহদের আরওয়াহে পাকে পৌঁছাই দাও। ইয়া আল্লাহ, সওয়াবুল হাদিয়া সুলতান সিলেট বাবা শাহজালাল শাহ পরান তিনশো ষাট আউলিয়া সহ সনদুনা মুর্শিদুনা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি সহ আল্লাহ, আমরার পাশে শায়িত তোমার মকবুল ওলি পীর মিয়া হাসান খান রহমাতুল্লাহ আলাইহির আরওয়াহে পাকে পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, এই সিলসিলার তামাম বুজুর্গানে কেরাম সহ দুনিয়ার তামাম মকবুল আউলিয়া আল্লাহদের আরওয়াহে পাকে পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, সওয়াবর হাদিয়া বৃহত্তর খতিরা খৈকুরি গ্রাম সহ ইয়া আল্লাহ, ইয়া হামসায়ার তামাম কবরস্থ মুর্দেগানদের আরওয়াহে পাকে পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, আমরা যারা দোয়াত শামিল হইলাম মওলা, আমরার মার খানদান বাবার খানদানের তামাম মাইত আরওয়াহে পাকে পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, ভিক্ষা চাই মওলা, আমরার যারার কলেজের টুকরা মা বাবা কবরবাসী এরার আরওয়াহে পাকে পৌঁছাই দাও। আল্লাহ, আমরার কলেজের টুকরা মা বাবা কবরবাসীর কবর রহমতের জড়ি জারি করি দাও। ইয়া আল্লাহ, জিন্দা মাই বাবার হায়াত বরকত দাও, আমরার খেদমত করি খুশি রাজি রাখার তৌফিক দান ফরমাও মওলা। ইয়া আল্লাহ, ই গ্রামে অনেক মুরব্বী হল, অনেক মায়া করতাম মওলা, আজকে কবরের বাসিন্দা মনি। ইয়া আল্লাহ, এই মজলিস লইয়া ভিক্ষা চাই, এরারে গায়িকা রহমত ফরমাও, তোমার ওয়াস্তার মহব্বত রে নাজাতের ওসিলা হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, এখনো যারা হায়াতে আছেন মওলা, হায়াত বরকত দেও। আল্লাহ, আমরার জিন্দেগান অকলর দুনিয়া আখিরাত রে উজালা করি দেও মওলা। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার ছাত্র শিক্ষক অকলর দুনিয়া আখিরাত রে উজালা করি দেও। আল্লাহ, পরীক্ষার্থী বাচ্চান তোর বেহতরিন কামিয়াবি দান ফরমাও। ইয়া আল্লাহ, কুল পরীক্ষার্থী বাচ্চান তোরে নাকাম করি আল্লাহ এরার জিন্দেগিরে বরবাদ করিও না মওলা। আল্লাহ, এই বাচ্চান কোন তোরে তোমার কুদরতের হাওলা করলাম মওলা। আল্লাহ, তামাম পরীক্ষার্থী বাচ্চান তোরে বেহতরিন কামিয়াবি দান করিও। আল্লাহ, কামিয়াবির মাধ্যমে প্রতিষ্ঠানের মুখ, মা বাবা, বংশ বুনিয়াদের মুখ রে উজ্জ্বল করে দিও মওলা। ইয়া আল্লাহ, তামাম রুহানি জিসমানি বেমারি অকলরে শিফা এনায়েত ফরমাও। আল্লাহ, দেশ থেকে বিদেশ থেকে যে যেরকম সাহায্য সহযোগিতার ওয়াদা করলা কবুল ফরমাও। ওয়াদা অনুযায়ী দান করার তৌফিক দিও, মালা আওলাদ বরকত দিও মওলা। আল্লাহ, তোমার বান্দা হলে বড় স্বতঃস্ফূর্ত ভাবে দান করছেন মওলা, তোমার বালা জানা আছে কোন নিয়তে মওলা। আল্লাহ, প্রত্যেকের নিয়তের মাঝে খুলুসিয়ত এনায়েত ফরমাও, নেক বানাইয়া পুরা করি দেও মওলা। ইয়া আল্লাহ, আমরা যারা রে বাচ্চা কাচ্চা দিয়ে খুশি করছি তার জিন্দগিরে রোশন করি দেও। আমরার মা বাবার দোষের কারণে আমরা বাচ্চা তোর জিন্দগিরে বরবাদ করিও না ইয়া আল্লাহ। ও ববে আমরি আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি মাওলা আল্লাহ, তোমার বান্দার প্রতি অনেক হক আমরার আছে আল্লাহ। জনাব হাফিজ বাচ্চু মিয়া সাহেবের প্রতি দয়ার নজর ফরমাও আল্লাহ। তোমার বান্দার হায়াত বরকত দাও, বাচ্চাইন্তর জিন্দেগিরে রোশন করে দাও আল্লাহ। তোমার বান্দার তামাম নেক কাম অকলরে আল্লাহ কিয়ামতের ময়দানো নাজাতর ওসিলা হিসাবে কবুল ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।